ডিয়ার স্টুডেন্টস, এই transitive intransitive verb নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাদেরকে এমন একটা সিস্টেম শেখাই দিব, এই সিস্টেমটা যদি একটু ফলো করো তাহলে তোমরা পৃথিবীর সব থেকে গভীরতম যে স্থানটি রয়েছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চে বসেও এই transitive আর intransitive verb খুব সহজেই বের করে ফেলতে পারবে। জাস্ট এই টেকনিক। তার আগে দেখো, ভার্বটা হচ্ছে বেসিক্যালি দুই প্রকার। একটা হচ্ছে transitive verb, মানে সংক্ষেপে টিভি verb, আর একটা হচ্ছে intransitive verb, সংক্ষেপে হচ্ছে আইটিভি। জাস্ট মনে রাখতে হবে টিভি আর হচ্ছে আইটিভি। তাহলে বেসিক্যালি ভার্বটা হচ্ছে দুই প্রকার, একটা transitive আর একটা হচ্ছে intransitive। আমরা যে কাজটি করি, transitive intransitive verb মুখস্থ করি। verb ডিকশনারিতে এত এত আছে, এই সকল verb মুখস্থ করে ফেলা সম্ভব না। জাস্ট আমি যে টেকনিকটা শেখাই দিচ্ছি, এই টেকনিকটা জাস্ট একবার ফলো করলেই তুমি চোখ বন্ধ করেও তুমি transitive verb খুব সহজেই বের করে ফেলতে পারবে। জাস্ট টেকনিকটা দেখো। transitive ভার্বটা আসলে কিভাবে আমরা চিনব? transitive verb চেনার জন্য সব থেকে সহজ যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা হচ্ছে যে ভার্বে যে verb আছে না, ভার্বের পরে যে ভার্বের পরে object থাকে, অর্থাৎ যে ভার্বের পরে, জাস্ট মনে রাখতে হবে যে ভার্বের পরে object থাকে সেটাই হচ্ছে transitive verb। সেটা কি verb? সেটা হচ্ছে transitive verb। আর যে ভার্বের পরে নো object, মানে object থাকবে না, সেটাই হচ্ছে intransitive verb. ক্লিয়ার? জাস্ট মনে রাখতে হবে যে ভার্বের পরে object থাকে সেটা হচ্ছে transitive verb, আর যে ভার্বের পরে